আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ আবারও কিছু রানিং মাল ও দুই মাসের বাচ্চা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। লং টেল ফনিক্স, জাপানি ফনিক্স, রানিং রানিং জাপানি ফনিক্স, বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ সব ভ্যাকসিন করা আছে। এর পাশাপাশি ব্লাড ফ্লু করা আছে, আলহামদুলিল্লাহ এদের ব্লাড ফ্লু ভ্যাকসিনও করা আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। এর পাশাপাশি জাপানি মটলেট ব্যান্থাম, জাপানি মটলেট ব্যান্থাম তিন পিস, বয়স দুই মাস, এক পিস মোরগ, দুই পিস মুরগি, আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আছে ইন্ডিয়ান ফাইটার, ইন্ডিয়ান আসিল ফাইটার, এটারও বয়স সাত মাস, এটারও বয়স সাত মাস। এগুলোও ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ। এগুলোও বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। মোরগের হাইট চব্বিশ থেকে পঁচিশ, চব্বিশ থেকে পঁচিশ বা তারও বেশি হইতে পারে। মুরগির হাইট আছে আঠারো থেকে উনিশ, মুরগির হাইট আছে আঠারো থেকে উনিশ। এগুলো বয়স অনুযায়ী এগুলো সব ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আরও কিছু মাল আছে, আমেরিকান ব্রাহ্মা রানিং ডিম দিচ্ছে এগুলো। এগুলো আমেরিকান ব্রাহ্মা নতুন সেট, নতুন মাল ডিম দিচ্ছে, বয়স সাত মাস, বয়স সাত মাস। এগুলোরও বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ। এগুলো সবগুলো ডিম দিচ্ছে সব। এখানে প্রায় ছয়টা মুরগি আছে আর মোরগ আছে দুইটা। এখানে একটা দেখা যাচ্ছে আর একটা বাহিরে আছে, ওটাকে ধরতে পারিনি। তো আলহামদুলিল্লাহ বয়স অনুযায়ী এগুলো এগুলো সবগুলো ভ্যাকসিন করা আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number zero one seven three nine six zero eight zero three five.